ভাঙ্গা চূড়া থাকে বিক্রি করো, ভাঙ্গা চূড়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালোই আছি।
কি করতেছেন আপনি?
ভাঙড়ি কুড়াউছি, বোতল কুড়াউছি।
এই ভাঙ্গাড়ি বোতল, তাই না?
হুম।
ও, কতদিন থেকে ব্যবসা করেন?
এই ব্যবসা করি মেলা দিন থেকে, মনে করি 10-12 বছর হয়নি।
10-12 বছর থেকে?
হ্যাঁ, তত করি।
ও, তো এই ব্যবসাত কি জীবন চলে আপনার?
এ কি আমার আল্লাহর হুকুমে দিন দেখাটা চলে যায় এই।
তাই?
হুম।
ও।
এরা আমার মনে করছি বিনা তো বলে ব্যবসা, যেরকম যে আইসা ওটা কুড়াইনি, কুড়াই আইসা তোমার এটি নামিছি, পাইছি।
জি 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 জি।
আমি জানি যে তোমার এই যা তাইলে পার পামু।
তো তো এত শীতের সকালে বের হয়েছেন?
কী করবো এখন?
তাই?
পেটের জ্বালা বড় জ্বালা। তোমার সাথে সম্পর্ক আছে ভাই, আমি ভাত খামো এক চার, এক সাথে দু চার, এরপর তুমি বেশি দিবেন ভাত।
না, সেটা তো অবশ্যই। তো সরকারি কোনো অনুদান টনুদান কিছু দেয় না? না, চেয়ারম্যান?
না, কোনো সাহায্য ভাঙ্গন কিছু পাই না। এই এরকম বললে কাইল না, এরকম আলসি আল্লাহ দিলে 200-400 300 যা হইলো এই কিলাতে বেচে মনে করো চাউল আনা কিনে আনা, তরকারি কিনে আনা, নুন কিনে আনা, ঝাল কিনে, যে বেশি সেটা কম কিনে এইভাবে।
ও, এইভাবেই জীবন চলে, তাই না?
কী করবো এখন, সারা যুগ ভাত আমার কর্মই এরাই।
তো ছেলে মেয়ে কয়জন?
একটা বিটিক বিয়া দিয়ে দিচ্ছি,
এখন স্বামী স্ত্রী?
দুজন খালি।
ও, প্রিয় দর্শক দেখলেন এক ভাই, উনি শীতের সকালে বাড়ি থেকে বের হয়েছেন তার জীবিকার সন্ধানে, খুঁজে বেড়াচ্ছেন ভাঙ্গাড়ি, প্লাস্টিক, বিভিন্ন কিছু, এগুলি বিক্রি করে তার জীবিকা নির্বাহন করেন। সত্যি এক দুঃসময় জীবন তার, তারপরেও অভাবের তাড়নায় মানুষ কি না করে। ভাই সত্যি সেভাবেই তার জীবনের গতিপথ বৃদ্ধি করে সন্ধানে চলছেন নতুন কিছু করার জন্য। তারই পথ ধরে উনি বিভিন্নভাবেই এই ভাঙ্গাড়িগুলো বিক্রি করে তার জীবিকা নির্বাহন করেন। তো ভাই, তো এতেই জীবন চলে যাচ্ছে নাকি?
এতে আমার চলে যায়।
তাই?
হুম। পরশু দিন গায়ে সবাই পারতেন কুড়া পাইছি, ভালোই পাইছি। তো আমি আশা করছি যে হাকিম ভাইয়ের বাড়িতে ওটা নামলে ওটা তো পামো, এই জন্য আমি অনেকখানি পাইছি আমি।
ও, তাই?
হ্যাঁ, পায়াতে থুয়া আমি যে এবার আবার বাচ্চাটা ঘুরে দিনি আর না পামুনি।
জি জি জি।
এই তোমার একদম ঘুরে এখন ওই পাটটা নিতাম।
ও, তো প্রিয় দর্শক, ওনার কথা শুনলেন, ওনার জীবনের এবং ব্যবসার। তো সকলে তার জন্য দোয়া করবেন, বাকি জীবন যেন এই ব্যবসায় তার সফলতা অর্জন করে তার জীবন যুদ্ধে যেন টিকে থাকতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।